হ্যালো ভিউয়ার্স, আমি শাহাদাত আর আপনারা দেখছেন SahadaT MarT ইউটিউব চ্যানেল। তো আজকে ভিডিওর বিষয় হচ্ছে আমরা যে সেভিংস অ্যাপ jar এবং phonpe তে চব্বিশ ক্যারেট গোল্ড savings করছি সেগুলোতে আমাদের কোনো ফায়দা রয়েছে কি না এবং এর ভালো দিক এবং খারাপ দিক দুটোই জানবো আজকের ভিডিওতে। কাজে ভিডিও অতি সংকীর্ণ এবং খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিও যত্ন সহকারে দেখুন এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শুরু করি আজকে। প্রথমেই আমরা আজকে আলোচনা করব phonpe যে চব্বিশ ক্যারেট গোল্ড সম্বন্ধে। তো আমরা প্রথমে phonpe অ্যাপ্লিকেশন ওপেন করে নেব। তো আমরা কিন্তু phonpe অ্যাপ্লিকেশন ওপেন করে নিয়েছি এবং নিচের দিকে স্ক্রল ডাউন করব। তো আমরা এখানে দেখতে পাবো পারচেস বলে যে অপশনটা রয়েছে তার মধ্যে রয়েছে চব্বিশ carat gold, daily gold saving, Google Play recharge এবং ব্র্যান্ড ভাউচার। তার মধ্যে অপশন রয়েছে চব্বিশ ক্যারেট গোল্ড যে অপশনটি রয়েছে এবং ডেলি gold savings, এগুলোতে যে কোনো একটিতে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করলে দেখুন এখানে সেভিংস দেখাচ্ছে। আমি কিন্তু একটি ডেলি সেভ করে রেখেছি, ডেলি অ্যামাউন্ট, সেখানে কিন্তু সেভিংস দেখাচ্ছে। তো এখানে ভিউ your locker, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করতে দেখুন আমি কিন্তু আঠাশ দিন সেভিংস করেছি, একশো টাকা করে আঠাশশো টাকা হবে, কিন্তু এখানে আমার সেভিংস দেখাচ্ছে ছাব্বিশশো নব্বই টাকা এবং এখানে মাইনাস দেখাচ্ছে আঠাশ টাকা। তো এখানে যদি আমার আঠাশ টাকা মাইনাসও হয় তাহলে ছাব্বিশশো নব্বই প্লাস আঠাশ কত টাকা হয়? ছাব্বিশশো আঠারো টাকা, সাতাশশো আঠারো টাকা। আরও আমার বিরাশি টাকা কোথায় গেল? তো এই বিরাশি টাকাটা আমার অলরেডি তারা জিএসটি কেটে নিয়েছে, অর্থাৎ তিন পার্সেন্ট তারা কিন্তু জিএসটি কেটে নিচ্ছে। কখন? আমি যখন একশো টাকার যদি গোল্ড কিনি, গোল্ড অর্থাৎ সোনা কিনি, তাহলে তারা সাতানব্বই টাকার সোনা আমাকে দিবে, মানে তাদের যে প্রাইস রয়েছে সেই প্রাইসের মধ্যে সাতানব্বই টাকা সোনা আমাকে দিবে। এবং আমি যখন বেচবো সোনাটি তখন যে দাম থাকবে সে দামের থেকে আমাকে একশো টাকা সোনা বেচলে সাতানব্বই টাকা সোনা বেচতে দেবে এবং তিন পার্সেন্ট তারা কিন্তু জিএসটি কেটে নেবে। অর্থাৎ একশো টাকার সোনা বেচতে আমাকে কেনা বেচা করতে টোটাল ছ পার্সেন্ট জিএসটি দিতে হচ্ছে। এবার আমি বলি ছ পার্সেন্ট জিএসটি না দিয়ে আমি যদি সেই টাকাটা কোনো মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করি, আমার যদি টোটালে ছ পার্সেন্ট ইন্টারেস্ট বাড়ে তাহলে কী হলো, ছ পার্সেন্ট এদিকে কমছেও না, প্লাস ছ পার্সেন্ট আমার ইন্টারেস্ট বাড়ছে। এবং ছ পার্সেন্টের ওপর কত বড় বড় ব্যাংক চলে যায়। তাহলে এখানে ইনভেস্ট করা মানে বোকামি করা। তো অবশ্যই এই যে jar সেভিং, অটো সেভিং বিভিন্ন অ্যাডের মাধ্যমে করবেন না, এগুলো ফালতু এবং এদের ইনকাম রয়েছে এতে অনেক, তাই এরা এভাবে লোভনীয় অ্যাড দিয়ে মানুষকে আকর্ষণ করার চেষ্টা করে। তো অবশ্যই এই ফাঁদে পড়বেন না। তো আমি এখানে দেখুন সেল গোল্ডের অপশানে ক্লিক করছি। সেল গোল্ড অপশানে ক্লিক করতে আমার কত টাকা সোনা বেচতে দিচ্ছে দেখুন। দেখুন এখানে দেখাচ্ছে চব্বিশশো অষ্টআশি টাকা, মানে মিনিমাম ওই পঁচিশশো টাকা মতো। মানে এখানে আমার তিনশো টাকা গায়েব করে নিল তারা, বুঝতে পারছো? তিনশো টাকা আমার প্রফিটের জায়গায় মাইনাস। এবার আমি মেনে নিলাম আমার সোনার দাম বেড়েছে, যদি ছ পার্সেন্ট বাড়ে তাহলে তো ওরা জিএসটি বেচতে আর কিনতে ছ পার্সেন্ট কেটেই নিচ্ছে, তাহলে ছ পার্সেন্ট বাড়লে আমার সমান সমানে আসবে। কিন্তু কোনো ফান্ডে যদি ছ পার্সেন্ট বাড়ে সেটা কিন্তু আমার থেকেই যাচ্ছে, তারা পয়েন্টে কিছু টাকা কেটে থাকে, তাও লিমিট অতিক্রম করলে। আমাদের অত সাধ্যই নেই যে লিমিট অতিক্রম করতে পারবো। তাই অবশ্যই এই ফাঁদে পড়বেন না। আপনার যদি সেরকমভাবে টাকা জমানোরই হয়, কোনো একটি মিউচুয়াল ফান্ড করবেন, এসআইপি করবেন এবং ব্যাংক থেকেও এসআইপি করতে পারেন অথবা নিজের মোবাইল থেকেও ডাইরেক্ট এসআইপি করতে পারেন। এগুলো ভালো, সেভিংস করা নিজের জন্য খুব ভালো, তবে এদের ফাঁদে পড়বেন না। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।